হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স আঠাশ দিন চলতেছে। তো আঠাশ দিনের তো আঠাশ দিনের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো মুরগিগুলোকে একটু সরাই দিই। তো কাঠের ঘুম দেওয়ার পরে হচ্ছে আপনার দুই একদিন হচ্ছে পানিটা নষ্ট করে ফেলে, পানি নষ্ট করে ফেলে, ঘুম উড়াইলে পানি নষ্ট হয়ে যায়। তো দুই দিন পর থেকে ঠিক হয়ে যাবে। তো মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।